আমার কিছু খাবার দেন, আমি এই শুকনো খাবার গিয়ে বন্যার্তদের দিয়ে আসি। কেন নিজের পকেটের টাকা দিতে পারস না তোরা? পরের টাকা দিয়ে কেন ভিডিও বানাইতে যাস? কে কইছে তোরা পরের টাকা দিয়ে ভিডিও বানাইতে? তোরা যদি এতই দিতে চাস, আপনারা যদি এতই ত্রাণ দিতে চান, এতই সহযোগিতা করতে চান, এতই কিছু বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে চান, তাহলে সরকারের ফান্ড খুলছে না? খুলছে তো সরকারের ফান্ড। আপনার টাকাটা তো আপনি আরেকজনের দিতে আছেন, আপনার কোনো শিওর আছে সে টাকাটা দিতে আছে? কেউ ফোন দিয়ে করতে আছে, ভাই আমি বন্যার্ত মানুষের এলাকায় আছি, তাদেরকে সহযোগিতা করার জন্য আপনারা নগদ, বিকাশ, রকেট যে যেভাবে পারেন আমার অ্যাকাউন্টে মারেন। বিগত সালেও তো দিচ্ছেন, কয়েকজন তো লন্ডন যায় ভরেছে আপনার টাকা লোক, কয়েকজন এইদিকে যায় ভরেছে, ওই দিকে যায় ভরেছে। তো এবার আপনাদের কি জ্ঞান বুদ্ধি হয় না এই টাকা দেওয়ার পরও? আপনারা যদি এত টাকা দিতেন চান, এত সহযোগিতা করতে চান, এত কিছু করতে চান, বন্যার্ত মানুষের জন্য একটু সহযোগিতা করতে চান, আইন শৃঙ্খলা বাহিনী আছে, সরকারি যে ফাউন্ডেশন সেটা খুলছে, আপনারা ওই জায়গায় দেন। তারা যদি টাকা খাইয়ে হলো তারপরে দেশের করবো, কিন্তু তারা তো আপনি যাদেরকে দিতে না চান তারা তো ফ্যাট ভরবো, ফ্যাটও ঢুকাইবো, আর কোনো জায়গায় ঢুকাইতো না। তো আপনার এই টাকার কোন লাভ হচ্ছে? মানুষের হাজার হাজার কোটি কোটি টাকা দিতেছে, দিতেছে গোপনে, কেউ জানে না। আর আপনার 5 টাকা দিই ফলাভাবে প্রকাশ করেন, আমি 5 টাকা দিছি। কেন তোর যদি এত দরকার লাগে যে তুই সহযোগিতা করবি, তাহলে তুই ভিডিও করস কেন? চাউল 1 কেজি দি তুই কস যে ভিডিওটা এই রেডি নি, ভিডিও কর ঠিক করি, ভিডিও তো না এদিকে এদিকে হয়, আরেকজনের টাকা দি ত্রাণ দি তুই ভিডিও করস কিনলি, তোরা কে হারা দিছি? তোরা কইছি আরেকজনের টাকা দিয়ে ভিডিও করার জন্য? তোরা নৌকা নিছস মানুষ উদ্ধার করতি, তোরা এক 13 জন যাস, যাই হে ঘরের পরিবারের মধ্যে 14 জন 15 জন 20 জন, তোরা একজন উদ্ধার করি আনি আর 19 জন রায় দিলি ঘরের মধ্যে। এবার হেতারা কিতা করলো, এই একজন রানি রাখলে আবার হেতার 19 জন কান্দা, আর 19 জন রায় দেয়, 19 জন একজনও নাই, মরে গেছে বা নিয়ে গেছে পানি। তো তোরা কি উদ্ধার করতে গেলি? তোরা যাই আরো বিশৃঙ্খলা লাগাইছস, তোরা যাই আরো অসহায় হয়ে গেছস ত্রাণ লই যে। বেটারা কি তোর ত্রাণ চাইছে? কেউ ত্রাণ চাইছে তোর? তাই সবাই সহযোগিতা চাইছে যে আমরা পানির মধ্যে আটকে গেছি, আমাদেরকে উদ্ধার করে একটা উঁচু স্থানে নিয়ে যান। আর তোরা কি করলি? তোরা যাই আরো মানুষের বিপদ আলা দিলি। আর ছবি তুলে কেন এনে এনে বিভিন্ন টাইপের হাতে ইয়া উদ্ধার করতে যান, হাতে ভিডিও করতে যায়, একবারে কয় একটু ঘুরান ঘুরান ভালো করে ঘুরে ঘুরে না ভিডিওটা সুন্দর হবে। তোর কে হারা দিছে? আইন শৃঙ্খলা বাহিনী আছে না, তারা তোকে কারণে আবার উদ্ধার করতে হয় না, তোর কারণে তাদের ব্যাঘাত ঘটে। তোদের যদি আমি আবার বলি, আপনাদের যদি সহযোগিতা করতে মন চায় আইন শৃঙ্খলা বাহিনীর কাছে দেন। সরকারও তো একটা নতুন সরকার আইছে, নতুন সরকার তো একটা ফাউন্ডেশন খুলছে, এই ফাউন্ডেশনে দেন, এই টাকাটা মানুষের কাছে যাইব এই সরকারের মাধ্যমে। এই আলতু ফালতু জায়গা দিয়েন না আর টাকা নষ্ট করবেন না। যদি দিতেন চান, যদি মানুষের সহযোগিতা করতে চান তাহলে ওই জায়গা দেন, তাহলে আপনি লাভবান হবেন।
ভিউ ব্যবসা, আর যারা ভিউ ব্যবসায়িক আছেন তাদের থেকে দূরে থাকুন। তারা আপনার টাকা দিয়ে ভিডিও বানায়, কয় টাকা দেয় একমাত্র আল্লাহ ভালো জানেন, আপনি কোনো জানেন না। ঠিক আছে, বুঝে শুনে কাজ করবেন।